তো আমাদের আজকের ক্লাস হচ্ছে ম্যাচিং বোনাস। দেখেন, এই ম্যাচিং বোনাসটা ম্যাট্রিক্স কমিশনটা যেটা আমরা পাই এটার উপরে ভিত্তি করেই কিন্তু ম্যাচিং বোনাসটা আসে। ম্যাচিং বোনাসটা জেনারেট হয় ম্যাট্রিক্স কমিশনের উপরে ভিত্তি করে। তো বিষয়টা আমি একটু পরের পেজে যাই, সুবিধা হবে। আপনারা এখানে হয়তো খুব হিবিজিবি লাগতেছে বিষয়টা দেখতে, হ্যাঁ একটু হিবিজিবি লাগতেছে, আপনারা এগুলো কিছুই দেখেন না, শুধু মি এখানে যে মি লিখে রাখছে, এই মি লেখাটার দিকে একটু দৃষ্টি দেন, এই মি লেখাটার দিকে একটু দৃষ্টি দেন, তাহলে আহ ইজি হবে। এই যে মি লিখে রাখছি, এদিকে একটু নজর। আচ্ছা, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই আমার প্যানে। আপনারা এই মি লেখাটার দিকে নজর দেন আর নিচে আর নিচের লেখাগুলোর দিকে নজর দেন, তাহলেই হবে। হ্যাঁ, তো এই যে মি মি লেখা, এটা হচ্ছে আমি, হ্যাঁ এটা হচ্ছে আমি। এখন আমি আমার টিম ডেভেলপের স্বার্থে বিভিন্ন মানুষকে ইনভাইট করেছি, তাদেরকে পার্টনার বানিয়েছি। যেহেতু এটা নেটওয়ার্ক মার্কেটিং, আমার তো আমার নেটওয়ার্ক তো বড় করতেই হবে, কারণ নেটওয়ার্ক মার্কেটিং এ একা একা ইনকাম করে খুব বেশি ইনকাম করা যায়। তো মি লেখাটা হচ্ছে আমি। এখন আমি এ, এই যে দেখতে পাচ্ছেন A B C D E, ধরলাম এই পাঁচজন ব্যক্তিকে আমি সরাসরি রেফার করেছি, আমি এদেরকে জয়েন করিয়েছি আমার টিম বিল্ড আপের সাথে। A B C D E, এরা প্রত্যেকেই আমার ডাইরেক্ট রেফার, আমি সরাসরি ওদেরকে রেফার করেছি। তো ম্যাট্রিক্স ইনকামটা কিভাবে হয় সেটা তো আপনারা শুনেই আসছেন। তো এখন ধরেন এক বছর ব্যবসা হইলো, দেড় বছর ব্যবসা হইলো, দেড় ধরলাম এক বছর পর এই যে এ ব্যক্তিটা আছে, এই ভদ্রলোক ম্যাট্রিক্স ইনকাম করলো এক হাজার ডলার। ম্যাট্রিক্স ইনকাম, যে ক্লাসটা আমরা গত ক্লাসে পড়ে আসছি ম্যাট্রিক্স। কারণ এ এই ভদ্রলোক এক হাজার ডলার ম্যাট্রিক্স ইনকাম করেছে, বি উনি করেছে এক হাজার ডলার, সি উনি উনি করেছে এক হাজার এক হাজার ডলার, ডি উনি করেছে এক হাজার ডলার, ই উনিও করেছে এক হাজার ডলার। এটা হিসাবের সুবিধার্থে সবগুলোর পরিমাণ সেম রাখা হইল।
তো দেখেন কোম্পানি ওদের প্রত্যেকের ইনকাম ওদেরকে দিয়ে দিবে এক হাজার ডলার করে, A B C D E ওদের সবাইকে এক হাজার ডলার করে দিয়ে দিবে। কিন্তু ওদের ইনকামের উপরে ভিত্তি করে ফিফটি পার্সেন্ট আপনাকে ম্যাচিং বোনাস দেবে। এটাই হচ্ছে ম্যাচিং বোনাস। অর্থাৎ আপনি সরাসরি যাদেরকে রেফার করেছেন ওরা যত টাকা ম্যাট্রিক্স কমিশন পাবে সেই কমিশনের উপরে ভিত্তি করে ফিফটি পার্সেন্ট ম্যাট্রিক্স কমিশন আপনাকে প্রদান, ফিফটি পার্সেন্ট ম্যাচিং বোনাস আপনাকে প্রদান করা হবে। অর্থাৎ এই যে এ এ যে ব্যক্তিটা আছে, এই যে এ ব্যক্তিটা আছে উনি তো আপনার এক হাজার ডলার পেয়েছে, তো তার ফিফটি পার্সেন্ট কত? ফিফটি পার্সেন্ট হচ্ছে পাঁচশো ডলার। এই ফিফটি পার্সেন্ট পাঁচশো ডলার, এটা কিন্তু আপনাকে ম্যাচিং, এই ফিফটি পার্সেন্ট পাঁচশো ডলার এটা কিন্তু আপনাকে ম্যাচিং বোনাস হিসেবে দেওয়া হবে। এটাই হচ্ছে ম্যাচিং বোনাস। অর্থাৎ এ ভদ্রলোক এক হাজার ডলার ম্যাট্রিক্স কমিশন পেয়েছে, ওনাকে এক হাজার ডলার দিয়ে দেওয়া হবে। বাট আপনি ওনাকে বিজনেসটা শিখিয়েছেন, ওনাকে এখানে জয়েন করিয়েছেন, ওনাকে হেল্প করেছেন, সো অ্যাজ এ লিডার হিসাবে আপনাকে ওনার ইনকামের উপরে ফিফটি পার্সেন্ট কমিশন প্রদান করবে, যেটাকে বলা হয় ম্যাচিং বোনাস। তো আমি যদি এরকম পাঁচজন লোককে এখানে সম্পৃক্ত করি, A B C D E, কোনো এক মাসে তারা সবাই যদি এক হাজার ডলার করে ম্যাট্রিক্স ইনকাম করে, তাহলে কোনো কাজ না করেই তাদের ইনকামের উপর ফিফটি পার্সেন্ট করে যদি আমি পাই, তার মানে এই পাঁচজনেরই ইনকামের উপরে আমি পাঁচশো ডলার করে আমি ম্যাচিং বোনাস পেয়ে যাবো। প্রত্যেকের উপর থেকে আমি পাঁচশো, যেহেতু এক হাজার ডলার ফিফটি পার্সেন্ট হচ্ছে পাঁচশো ডলার, সো পাঁচশো ডলার কিন্তু আমি ম্যাচিং বোনাস পেয়ে যাবো। কোনো কাজ কিন্তু আমি এখানে করি নাই, আমি একটাই কাজ করেছিলাম, তাদেরকে এখানে সম্পৃক্ত করেছিলাম এবং একটা টিম ডেভেলপ করেছিলাম তাদেরকে নিয়ে। ম্যাট্রিক্স কমিশন পেয়েছে তারা, আর কোম্পানি সেই কমিশনের উপর ফিফটি পার্সেন্ট আমাকে বোনাস প্রদান করেছে। কত মজার বিষয়টা, একটু গভীরে ঢোকার চেষ্টা করে। আপনি জাস্ট একবার তাকে এখানে জয়েন করিয়েছিলেন, এই যে সে যে ম্যাট্রিক্স ইনকাম করেছে এটার পেছনে আপনার কোনো ভূমিকা নাই। এটা লিকুইডের সিস্টেম অনুযায়ী সবাই ম্যাট্রিক্স ইনকাম করে, কেউ কম কেউ বেশি। তো এখন আপনি ধরলাম সারা জীবনে পাঁচজনকেই করিয়েছেন, কথার কথা, এখানে যেহেতু জায়গা কম আমি পাঁচজন দিয়েই আহ লেআউটটা এঁকেছি। তো এই পাঁচজনের ইনকাম পাঁচজনকে দিয়ে আপনাকে কিন্তু ওদের ইনকামের উপর ফিফটি পার্সেন্ট করে দিয়ে দেওয়া হবে। তো এক হাজার ডলার ফিফটি পার্সেন্ট হচ্ছে পাঁচশো ডলার, তার মানে পাঁচজনের কাছ থেকে আপনি এই পঁচিশশো ডলার ম্যাচিং বোনাস পেতে পারেন পাঁচজনের কাছ থেকে। দেখেন এই ইনকামটা কত মজার। তো আমরা একটা জিনিস জানি, এই যে ম্যাট্রিক্স কমিশন, এই ম্যাট্রিক্স কমিশনটা কিন্তু লিমিটেড। হুম, আপনারা জানেন এখানে লেভেল একে দুইজন বসবে, দুইজন প্রত্যেকের কাছ থেকে আপনারা পঁচিশ সেন্ট করে পাবেন। লেভেল দুয়ে চারজন বসবে, প্রত্যেকের কাছ থেকে পঁচিশ সেন্ট করে পাবেন। এভাবে পনেরোটা লেভেল পর্যন্ত আপনার টোটাল লোক সংখ্যা হবে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ জন, বা টোটাল ঘর হবে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ জন। এখানে আপনার এই পরিমাণ লোক ঘরগুলোকে ধরবে এবং যা প্রত্যেকের কাছ থেকে পঁচিশ সেন্ট করে পেলে আপনার আসবে ষোলো হাজার ডলারের কিছু বেশি, অর্থাৎ আমরা ষোলো হাজার ডলারই বলব। অর্থাৎ অ্যামাউন্টটা কিন্তু লিমিটেড। আনর্যাঙ্ক অবস্থায় থাকলে দুই হাজার সাতচল্লিশ ডলার, ব্রোঞ্জ হয়ে গেলে চার হাজার, হ্যাঁ ওরকম ভাবে লেভেল বাড়তে থাকবে, আর আট হাজার হবে, তারপর ষোলো হাজার হবে, ব্রোঞ্জ, তো এভাবে, বাট অ্যামাউন্টটা ফিক্সড। কিন্তু এখানে দেখেন এই ম্যাচিং বোনাসটা যেটা, এখানে কিন্তু কোনো ফিক্সড নাই। আপনি যদি পাঁচশো লোককে জয়েন করান, প্রত্যেকের ম্যাট্রিক্স ইনকামের উপরে আপনি ফিফটি পার্সেন্ট করে পাবেন। আপনি যদি সরাসরি পাঁচশো লোককে রেফার করেন, হ্যাঁ এটা কারো কারো কাছে অস্বাভাবিক লাগতেছে, আপনারা বিজনেস ফর হোমে সার্চ দিলেই দেখবেন অনেকেই আছে ইতিমধ্যে চোদ্দশো লোককে একাই রেফার করেছে, একা এককভাবে চোদ্দশো লোককে রেফার করেছে এই এক বছরে। নয়শো আটশো এরকম তো অসংখ্য আছে। আর আমাদের বাংলাদেশিও দুই একজনের নাম ওখানে আছে যারা একশো দুইশো করে রেফার করে ফেলছে। তো এটা অস্বাভাবিক কিছু না। এখন ধরেন যে ভদ্রলোক একশো রেফার করেছে, ওখান থেকে ধরলাম মাত্র দশ জন লোক, মাত্র দশ জন যদি এক হাজার ডলার করে ইনকাম করে ম্যাট্রিক্স, এক বছর পর করুক, দেড় বছর পর করুক, তাদের ইনকামের উপরে সে তো পাঁচশো ডলার করে পেয়ে যাবে, তাই না? দশ জনের কাছ থেকে যদি উনি পাঁচশো ডলার করে পায়, তাহলে তো পাঁচ হাজার ডলার উনি ম্যাচিং বোনাস এমনিতেই পাবে। সাথে ওনার নিজের ম্যাট্রিক্স ইনকামও তো থাকবে। ধরলাম সেটা এক হাজার ডলার উনি পেয়েছে, উনি ম্যাট্রিক্স ইনকাম পেয়েছে এক হাজার ডলার, কিন্তু ম্যাচিং বোনাস কিন্তু উনি পেয়ে গেছে পাঁচ হাজার ডলার। কেন? কারণ উনি যাদেরকে সম্পৃক্ত করেছিল তাদের মাঝখান থেকে দশ জন লোক সবাই এক হাজার ডলার করে পেয়েছে। কেউ হয়তো পাঁচশো পেয়েছে, কেউ হয়তো দুইশো পেয়েছে। আমি শুধু এক হাজার ডলার করে যে কয়জন পাইছে ওদের হিসাবটা নিলাম হিসাবের সুবিধার্থে। এই দশ জন থেকে কিন্তু সে পাঁচ হাজার ডলার ম্যাচিং বোনাস পেয়ে যাবে। আশা করি এখন আপনারা বুঝতে পারতেছেন। বিজনেস ফর হোমে যে টিম মিলারের বিষয়টা দেখানো হয় যে ওনার মাসিক ইনকাম হচ্ছে আটাত্তর হাজার ডলার, আসলে ওনার মাসিক ইনকাম আটাত্তর হাজার ডলার, এটা এভারেজ। কোনো কোনো মাসে এটা বিরাশি হাজার ডলার হয়, পঁচাশি হাজার ডলার হয়, কখনো আবার একটু কম হয়। এভারেজ হচ্ছে আটাত্তর হাজার ডলার।
আশা করি এখন বুঝতে পারতেছেন যে এই যে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এক কোটি টাকার উপরে টিম মিলার প্রতি মাসে ইনকাম করে, এটা কিভাবে সম্ভব? এইটা সম্ভব লিভগুডের ম্যাট্রিক্স ইনকাম এবং ম্যাচিং বোনাস, এই দুইটা ইনকাম থাকার জন্য। রেফার করে কখনো এত হিউজ অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব না, কারণ একজন ব্যক্তির পক্ষে এক মাসে হাজার হাজার লোককে রেফার করা সম্ভব না। কেউ তো একজনই করে, কেউ তো একজনও করতে পারে না, তাই না? কিন্তু ম্যাট্রিক্স ইনকামটা কিন্তু সবাই পাবে। আর যদি দুই চার পাঁচজন লোককে আপনি জয়েন করান তাহলে ম্যাচিং বোনাসটাও আপনি পাবেন। কখন পাবেন? যখন তারা ম্যাট্রিক্স ইনকাম পেতে শুরু করবে। সে যদি এক ডলার, এ ধরেন এ, এই যে এ, এই ব্যক্তি এ যদি এক ডলার, জাস্ট এক ডলার ম্যাট্রিক্স ইনকাম পায়, সাথে সাথে ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ সেন্ট আপনার ওয়ালেটে চলে যাবে। ওনার এক ডলার হবে, আমি এক হাজার ডলার হিসাবে সুবিধার্থে বললাম। যখন এ বি, এই ব্যক্তি দশ ডলার ম্যাট্রিক্স ইনকাম করবে, এখান থেকে অটোমেটিক পাঁচ ডলার আপনার ওয়ালেটে চলে যাবে। কারণ ম্যাচিং বোনাসের সিস্টেমই হচ্ছে এই, আপনি যাদেরকে সরাসরি সম্পৃক্ত করেছেন তারা যা ম্যাট্রিক্স ইনকাম করবে তার ফিফটি পার্সেন্ট কোম্পানি আপনাকে বোনাস প্রদান করবে ম্যাচিং বোনাস হিসাবে। আপনি যদি এক হাজার লোককে করেন, এক হাজার লোকের কাছ থেকে ফিফটি পার্সেন্ট পাবেন। কেউ হয়তো একশো ডলার ইনকাম করেছে, ওখান থেকে ফিফটি পার্সেন্ট পাবেন। কেউ হয়তো পাঁচ হাজার ডলার ইনকাম করেছে, ওখান থেকে আপনি ফিফটি পার্সেন্টই পাবেন, মানে পঁচিশশো ডলার। কত মজার একটা ইনকাম। এবং এই ইনকামটা করার জন্য আপনাকে কোনো কাজই করতে হয়, টোটালি কোনো কাজ করতে হয় না। আপনি তাদেরকে জয়েন করিয়েছিলেন যে আপনার টিম ডেভেলপের জন্য, ওখানেই আপনার কাজ শেষ। এখন ম্যাট্রিক্স ইনকাম তারা করতেছে, ম্যাট্রিক্স তারা কিভাবে ইনকাম করতেছে এটা নিয়ে তো গত ক্লাসে আলোচনা হয়েই গেছে, ম্যাট্রিক্স ইনকামটা কিভাবে হয়। তো আপনি যাদেরকে জয়েন করাবেন তাদেরও যদি ম্যাট্রিক্স ইনকাম হয়, সেখান থেকে আপনি অটোমেটিক এই বোনাসটা পেতে থাকবেন। এবং এটা আনলিমিটেড, যেহেতু আপনার আপনি কত লোককে আপনার টিমে জয়েন করাবেন এটার কোনো লিমিটেশন দেয়া নাই। আপনি হাজার করতে পারেন, লক্ষ করতে পারেন, আপনার যতটুকু ক্যাপাবিলিটি আছে আপনি করেন। তো এটা তো গেল প্রথম জেনারেশন থেকে আপনি এই ফিফটি পার্সেন্ট কমিশনটা পাবেন ম্যাচিং বোনাস। তো এই ম্যাচিং বোনাস কিন্তু পাঁচটা জেনারেশন থেকে দেওয়া হয়। আরো মজার ব্যাপার, কেন এটা সবচেয়ে বড় ইনকাম আমাদের এই বিজনেসে? প্রথমত এই এই ইনকামটার জন্য আমাদেরকে কোনো কাজ করার প্রয়োজন হয়, হুম এটা নন ওয়ার্কিং ইনকামের মধ্যেই পড়ে। দ্বিতীয়ত এটার কোনো লিমিটেশন নাই, আপনি যত করতে পারেন কোনো লিমিটেশন, যত বেশি লোককে আপনি সম্পৃক্ত করবেন আপনার ম্যাচিং বোনাস তত বৃদ্ধি পাবে। যখনই সে ম্যাট্রিক্স ইনকাম, সে যদি পঞ্চাশ সেন্ট মানে এক ডলার অর্ধেক সে ম্যাট্রিক্স ইনকাম করে, ওখান থেকে পঁচিশ সেন্ট আপনার ওয়ালেটে চলে যাবে। এরকম অসংখ্য নজির আমি দেখেছি আমারই টিমে। প্রথম ওনার ম্যাট্রিক্স ইনকাম আসছে পঁচিশ সেন্ট, আমারই মেম্বার, ওখান থেকে আমার এখানে চলে আসছে সাড়ে বারো সেন্ট ম্যাচিং বোনাস, পঁচিশ সেন্ট মানে বাংলাদেশি টাকায় কত, ত্রিশ পঁয়ত্রিশ টাকা হবে, একশো সেন্টে যেহেতু এক ডলার। তো ওখান থেকে কিন্তু সাড়ে বারো সেন্ট আমার ওয়ালেটে অটো চলে আসছে। এটা অ্যাপস এর মাধ্যমে এটা চলে আসবে, এটার জন্য কোনো মাথা ব্যথা নেই। এখন উনি যদি দশ হাজার ডলার ইনকাম করে, ওখান থেকে পাঁচ হাজার ডলার আসবে, কারণ সিস্টেম তো একটাই, হিসেব তো একটাই, ফিফটি পার্সেন্ট। আমার ডাইরেক্ট রেফারেল যা পাবে আমি তার ফিফটি পার্সেন্ট পাবো, সহজ হিসাব। তো এটা তো হলো আমার ডাইরেক্ট রেফারেল যারা তাদের ক্ষেত্রে। কিন্তু এই ম্যাচিং বোনাসটা আপনাকে পাঁচটা লেভেল থেকে দেওয়া হবে, পাঁচটা জেনারেশন থেকে দেওয়া হবে আপনার ভয় আপনার ইয়া অনুযায়ী। আচ্ছা, কোহোস্ট যারা আছেন তারা একটু কনফার্ম করবেন আমার কি সাউন্ড ক্লিয়ার কিনা।
জি ভাই, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে ইয়াসিন ভাই বললো ভয়েস শোনা যাচ্ছে না। জি ইয়াসিন ভাই, মেবি আপনার হয়তো নেটে কোনো প্রবলেম আছে, কথা শোনা যায় না। জি লিপি আপু বলছে কথা শোনা যায় না, এটা আহ নেত্রকোনা লিপি আপু বলছে কথা শোনা যায় না। আহ আচ্ছা রেহান ভাই, আমার সাউন্ডের কোয়ালিটি বলেন তো, কি বেশি আসতে হচ্ছে নাকি?
না ভাই, আপনার সাউন্ডের কোয়ালিটি একদম হাই আছে, ভালোই তো আছে, কোনো আটকাও নাই, কোনো সাউন্ড ধীরেও আসতেছে না, একদমই আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি। হয়তো ওনাদের নেট প্রবলেম।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ হতে পারে নেট প্রবলেম। আসলে আহ বৈদ্যুতিক সমস্যা হচ্ছে সারা দেশে, জায়গায় জায়গায় টাওয়ারে টাওয়ারে কারেন্ট নাই, এর জন্য নেটের প্রবলেম হচ্ছে। জি thank you. অধিকাংশই বললো যে সব ক্লিয়ার আছে, ওকে ফাইন। তো দেখেন ম্যাচিং বোনাস আপনি প্রথম জেনারেশন থেকে তো ফিফটি পার্সেন্ট পাবেন, বাট এটা পাওয়া যাবে, এটা পাবেন আপনারা পাঁচটা লেভেল থেকে। আপনি যখনই র্যাঙ্ক অর্জন করবেন, আপনার র্যাঙ্কের সাথে সাথে এই লেভেলটা বৃদ্ধি পাবে। তো এখানে A B C D E যেগুলো দিছি এরা সবাই আমার প্রথম জেনারেশন, ধরেন এরা সবাই আপনার প্রথম জেনারেশন। এখানে হিসাবটা আশা করি আপনাদের সবার ক্লিয়ার। এরা যা ম্যাট্রিক্স ইনকাম পাবে তার পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ তার অর্ধেক আপনাকে কোম্পানি দিয়ে দিবে। তো আমরা এখন হিসাবটাকে আরেকটু আহ নিচে নেই, হিসাবটাকে আমরা আরেকটু গভীরে যাই। জি, অ্যাচিভ সিলভার র্যাঙ্ক দেখতে পাচ্ছেন উপরে লেখা। আপনি যখনই এখানে জয়েন হবেন, জয়েন হওয়ার পর টিম বিল্ড আপ করবেন, র্যাঙ্ক অর্জন করবেন। আচ্ছা র্যাঙ্কের ক্লাসটা নেই নাই, এটার পরে আমরা র্যাঙ্কের ক্লাসে যাব।
তখন জানতে হবে র্যাঙ্ক কিভাবে অর্জন করে। তো যখনই আপনি সিলভার র্যাঙ্কে চলে যাবেন, এটা খুব সহজ, এই র্যাঙ্কে অনেকেই পঁচিশ দিনে চলে যায়, অনেকে বিশ দিনে এই র্যাঙ্ক অর্জন করে ফেলে, এরকম আমার টিমে অসংখ্য উদাহরণ আছে। তো যখনই একজন লোক সিলভার র্যাঙ্কে চলে যাবে, তখন কিন্তু এই ম্যাচিং বোনাসটা সে দ্বিতীয় লেভেল থেকেও পেতে শুরু করবে। প্রথম লেভেল থেকে তো আপনি পাবেনই, সেটা তো পাবেনই। A B C D E, দেখেন এখানে A B C D E, A B C D E, এরা সবাই আমি সরাসরি রেফার করেছি, আমার ডাইরেক্ট রেফারেল ব্যক্তি এরা। হুম, এখান থেকে তো আমি ফিফটি পার্সেন্ট পাবোই, যেটা আগের আলোচনায় ক্লিয়ার হয়ে গেছে। সো এটা নিয়ে আর এখানে ছবিতে দেখানো হয় নাই। তো এখান থেকে একজন লোককে বাছাই করলাম সি। ধরেন সি আমার ডাইরেক্ট রেফারেল, এই ভদ্রলোক দুইজনকে জয়েন করালো। প্রথম জন সি ওয়ান, দেখতে পাচ্ছেন সি ওয়ান, দ্বিতীয় জন সি টু। আচ্ছা, এই ওয়ান টু এর কালারটা চেঞ্জ করতে হবে আপনাদের বোঝার সুবিধার্থে, একদম হোয়াইট হয়ে গেছে তো রংটা বোঝা যাচ্ছে না। তো এই সি আমার ডাইরেক্ট রেফারেল হচ্ছে এই সি, আমি আরেকটু ক্লিয়ার করি, আমার ডাইরেক্ট রেফারেল হচ্ছে এই সি, ওনাকে সরাসরি আমি সম্পৃক্ত করেছি। তো এই সি, যে প্রথম যে সি ওয়ান ওনাকে রেফার করেছে, দ্বিতীয় সি ওয়ান ওনাকে রেফার করেছে। এখানে যেহেতু জায়গা কম তাই আমি জাস্ট দুইজনকে দিয়েই আহ হিসেবটা বোঝাচ্ছি। এখন সি ওয়ান, সি ওয়ান এই ব্যক্তি যদি এক হাজার ডলার, সি ওয়ান এই ব্যক্তি যদি এক হাজার ডলার ইনকাম করে, এখান থেকে আমি পাবো টেন পার্সেন্ট ম্যাচিং বোনাস, অর্থাৎ এক হাজার ডলারের টেন পার্সেন্ট কত হয়? একশো ডলার। এক হাজার ডলারের টেন পার্সেন্ট আমি পাবো, মানে একশো ডলার আমি পাবো। এই হচ্ছে হিসেবটা। অর্থাৎ আমি যখনই সিলভার হয়ে যাব তখন আমি দ্বিতীয় লেভেল থেকেও এই রেফারেল বোনাসটা পেতে শুরু করব, সেকেন্ড লেভেল থেকে। সেকেন্ড লেভেল আশা করি সবাই বুঝেন। আমি সরাসরি যাদেরকে রেফার করেছি তারা হচ্ছে আমার জন্য প্রথম লেভেল, তারা যাদেরকে রেফার করেছে তারা হচ্ছে আমার জন্য সেকেন্ড লেভেল। আমি আমাকে দিয়ে এক্সাম্পল দেই, সহজ হবে বোঝা। তো আমি সরাসরি জয়েন করিয়েছি এই সি কে, সি কে আমি সরাসরি জয়েন করিয়েছি। সি হচ্ছে আমার জন্য প্রথম লেভেল। সি এর কাছ থেকে আমি ফিফটি পার্সেন্ট পেয়েই গেছি, যেটা আগের স্লাইডটা আপনারা দেখেছেন। এখন সি আবার এই দুইজনকে জয়েন করিয়েছে, এই দুজনকে সি জয়েন করিয়েছে। এখন ওরাও যখন ম্যাট্রিক্স ইনকাম করবে, সি ওয়ান ম্যাট্রিক্স ইনকাম করেছে এক হাজার dollar, C two matrix income করেছে এক হাজার ডলার, ওদের প্রত্যেকের কাছ থেকে আমি পেয়ে গেছি টেন পার্সেন্ট করে, অর্থাৎ এক হাজার ডলারের টেন পার্সেন্ট হচ্ছে একশো ডলার। সহজ হিসাব, আমি সি ওয়ান এর কাছ থেকে পেয়ে গেলাম একশো ডলার, সি টু এর কাছ থেকে পেয়ে গেলাম একশো ডলার। Very simple.
তো এইভাবে এই ম্যাচিং বোনাসটা আপনারা পাঁচটা লেভেল থেকে পাবেন। আর একটা বিষয় হচ্ছে যে লেভেলগুলো যত নিচে যেতে থাকবে লোক সংখ্যা তত বৃদ্ধি পেতে থাকবে আর পার্সেন্টটা তত কমতে থাকবে। কিন্তু পার্সেন্ট কমলেও টাকার পরিমাণ বেড়ে যাবে প্রথম লেভেলের চেয়ে অনেক বেশি, কারণ লোক সংখ্যা তো অনেক বাড়ে, অনেক লোক সংখ্যা তো অনেক বৃদ্ধি পায়, এই জন্য আপনার বোনাসের পরিমাণটা কমে আসে। এখানে আমি একটা সহজ হিসাব দেখাইছি, আপনারা দেখেন বোঝার সুবিধা। সবগুলো লেভেল তো আর দেখানোর দরকার নাই, বিষয়টা তো মোটামুটি। আচ্ছা, আপনারা একটু যারা ক্লাস ক্লাসে আছেন, আপনারা কি আহ এই গতকালকের এবং আজকের ক্লাস দুটো কি আপনারা ঠিকভাবে বুঝতে পারছেন? আমি এখন যে ম্যাচিং বোনাসের ব্যাপারটা দেখাইলাম, আপনারা কি বুঝতে পারছেন কিনা একটু আনমিউট করে অথবা একটু মেসেজ করে একটু আমাকে কনফার্ম করবেন যে আপনারা ক্লিয়ার কিনা এই বিষয়টা, ম্যাচিং বোনাসের বিষয়টা ক্লিয়ার কিনা, প্রথম লেভেল এবং দ্বিতীয় লেভেল থেকে যে ম্যাচিং বোনাসটা পাওয়া যাবে ক্লিয়ার কিনা। জি, আপনারা বিশেষ করে যারা নতুন আছেন তারা রেসপন্স করবেন, বিশেষ করে যারা এখানে নতুন আছেন, এক মাস দুই মাস হয়েছে, তারা একটু রেসপন্স করবেন। হ্যাঁ, আমি চাই আপনারা প্রত্যেকেই রেসপন্স করে যে এই বিষয়টা ক্লিয়ার কিনা, ম্যাচিং বোনাসটা কিভাবে আসে। আচ্ছা জি, বুঝতে পারছি। হ্যাঁ, অনেকেই রেসপন্স করেছেন। আহ আপনারা আপনারা চাইলে মেসেজ অপশন করতে পারেন, চাইলে আহ সরাসরি আনমিউট করে কথা বলতে পারবেন, আনমিউট করার অপশন দেওয়া আছে। আচ্ছা জি, এখানে বিশ জনের মধ্যে সাতজন রেসপন্স করছেন, আর বাকিরা কি ক্লাসে নাই? আচ্ছা ঠিক আছে, জি আরো দুইজন রেসপন্স আসতেছে। আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে সবাই বুঝতে পারছে। ওকে ফাইন। আচ্ছা যাক, তাহলে হয়তো আমার বোঝানোর স্টাইলটা ভালো ছিল, <laughs> মেবি সবাই বুঝতে পারছে। Okay fine. তো আমরা আবারও একটু রিভাইজ দেই। আমরা প্রথম লেভেল থেকে ফিফটি পার্সেন্ট করে ম্যাচিং বোনাস পাবো। আমি যাকে সরাসরি রেফার করেছি উনি যত টাকা ম্যাট্রিক্স ইনকাম করুক, আমি তার অর্ধেক ফিফটি পার্সেন্ট আমি বসে বসে পাবো। এটার জন্য আমাকে কোনো কাজ করতে হবে না। জি জি, thank you thank you, আপনারা বুঝতে পারছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। তো তারা যদি বিশ হাজার ডলারও ম্যাট্রিক্স ইনকাম করে, অবশ্যই আমি তার ফিফটি পার্সেন্ট পেয়ে যাব। এটার জন্য আমাকে কোনো কাজ করতে হবে না। এটা আমার প্রথম লেভেল থেকে, সেটা আমার র্যাঙ্ক যাই থাকুক, এখানে এই ব্যাপারটাও ক্লিয়ার হয়ে যান। ধরেন আপনার এখন র্যাঙ্ক নাই, আপনি জয়েন হয়ে মাত্র একজন লোককে জয়েন করিয়েছেন, আপনার কিন্তু এখনো র্যাঙ্ক হয় নাই, কারণ দুইজনকে জয়েন না করালে আপনার র্যাঙ্ক হবে না। দুইজনকে জয়েন করালে আপনার প্রথম র্যাঙ্ক হবে ব্রোঞ্জ। তো আপনি মাত্র একজনকে জয়েন করিয়েছেন, তো আপনি তো আনর্যাঙ্ক অবস্থায় আছেন, তাই না?
তো আপনার জন্য ওই একই হিসাব ফিফটি পার্সেন্ট পাবেন। ইভেন আপনি যদি দুইজনকে জয়েন করায় ব্রোঞ্জও হয়ে যান, তবু আপনি প্রথম লেভেল থেকে ফিফটি পার্সেন্টই পাবেন। কেননা দ্বিতীয় লেভেল থেকে পাবার শর্ত হচ্ছে আপনাকে সিলভার হতে হবে, অর্থাৎ ব্রোঞ্জের পরের যে র্যাঙ্ক, এই যে অ্যাচিভ সিলভার র্যাঙ্ক, আপনি সিলভার র্যাঙ্কটা অর্জন করেন এবং সেকেন্ড লেভেল থেকে আপনি ম্যাচিং বোনাস নিতে থাকেন, এটাই হচ্ছে শর্ত। অর্থাৎ সেকেন্ড জেনারেশন, উপরে দেখেন আমি লিখে রাখছি second generation matching bonus. Second generation থেকে আপনি ম্যাচিং বোনাস কখন পাবেন? আপনি আনর্যাঙ্ক হলেও পাবেন না, আপনি ব্রোঞ্জ হলেও পাবেন। আপনি যখন সিলভার হবেন তখনই সেকেন্ড জেনারেশন থেকে আপনি ম্যাচিং বোনাস পেতে শুরু করবেন। সেটা কত? সেটা হচ্ছে টেন পার্সেন্ট। অর্থাৎ উনি উনি যদি এক হাজার ডলার পায় আপনি পাবেন টেন পার্সেন্ট, উনি যদি একশো ডলার পায় আপনি পাবেন দশ ডলার। সহজ হিসাব। সেকেন্ড লেভেল থেকে আপনি পাবেন টেন পার্সেন্ট। এভাবে ধরেন সি ওয়ান হচ্ছে আপনার জন্য সেকেন্ড লেভেল। হুম, আবারও এই বিষয়টা একটু লক্ষ্য করেন, এই যে সি ওয়ান, সি ওয়ান হচ্ছে আপনার মানে আমার জন্য সেকেন্ড লেভেল, সি ওয়ান হচ্ছে আমার জন্য second level, C one second level, C two আমার জন্য সেকেন্ড লেভেল। এখন ওরা যা করবে আমি ওইটার উপর টেন পার্সেন্ট পাবো। এক হাজার ডলার ওরা করলে আমি পাবো একশো ডলার। এখন ওরাও তো আবার কাউকে না কাউকে জয়েন করাবে, তাই না? ওরা যাকে জয়েন করাবে ওরা কিন্তু হবে আমার জন্য থার্ড লেভেল বা তৃতীয় জেনারেশন। অর্থাৎ এখানে ধরেন মি, এই যে মি লেখা, এটা যদি বাবার চরিত্র হয়, বাবার ভূমিকায় যদি আমরা এই মিকে ধরি, তাহলে A B C D E এগুলোকে আমরা সন্তানের ভূমিকায় হিসেব করতে পারি, তাই না? বোঝার সুবিধার্থে। আসলে হয় কি, এক একজন না এক এক অ্যাঙ্গেল থেকে বুঝালে বুঝে, সবাই সব অ্যাঙ্গেল থেকে বুঝে না। এই যে মি লেখা, এটা যদি বাবা হয় তাহলে A B C D E এরা হচ্ছে সন্তান, অর্থাৎ বাবার প্রথম generation. C one C two এরা হচ্ছে এই যে বাবা যাকে আমি বললাম মি, এটা নাতি, সি ওয়ান সি টু হচ্ছে নাতি, অর্থাৎ A B C D E এরা হচ্ছে বাবার সবগুলো সন্তান, বাবার প্রথম জেনারেশন, বাবার প্রথম জেনারেশন এরা। তো ওদের ঘর থেকে যারা হয়েছে তারা তো নাতি, তাই না? সি এর ঘর থেকে যে হয়েছে সি ওয়ান সি টু, ওরা হচ্ছে এই যে মি যে লেখা, সে যদি বাবার ভূমিকায় থাকে তাহলে সেই তুলনায় ওরা হয়ে যায় নাতি। এখন নাতির ঘরের পুতি, এটাও তো আপনারা শুনছেন, তাই না? তো সি ওয়ান সি টু ওরাও তো ওদের জন্য টিম ডেভেলপ করবে। টিম ডেভেলপ করলে সেটা এই যে মি, এই মি এর জন্য হয়ে যাবে তৃতীয় জেনারেশন, অর্থাৎ পুতি। প্রথম জেনারেশন হচ্ছে বাবার সন্তানরা, দ্বিতীয় জেনারেশন হচ্ছে বাবার নাতিরা, আর তৃতীয় জেনারেশন হচ্ছে বাবার পুত্রী যারা তারা, অর্থাৎ নাতির ঘর থেকে যারা হয়েছে। সো আমরা ওই বিষয়টা এখন চাই।
জি, এখন দেখেন আপনি যখন আনর্যাঙ্ক আছেন, আনর্যাঙ্ক অবস্থায় আছেন, এখন আপনার ইনকাম আসবে, ম্যাচিং বোনাস আসবে শুধুমাত্র প্রথম জেনারেশন থেকে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ আপনি সরাসরি যাদেরকে এই ব্যবসায় সম্পৃক্ত করেছেন সেখান থেকে আপনি পঞ্চাশ পার্সেন্ট পাবেন, আর কোনো জেনারেশন থেকে পাবেন না বা আর কোনো লেভেল থেকে পাবেন না। নতুনদের উদ্দেশ্যে বলতেছি, জেনারেশন এবং লেভেল একই অর্থে আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ, আমি সরাসরি যাদেরকে সম্পৃক্ত করেছি তারা আমার প্রথম লেভেল, ফার্স্ট লেভেল বা প্রথম জেনারেশন। তো আনর্যাঙ্ক অবস্থায় আপনি শুধু প্রথম জেনারেশন থেকে পাবেন। যখনই আপনি সিলভার র্যাঙ্কে অ্যাচিভ করবেন, আপনি সিলভার হয়ে যাবেন, তখন আপনি প্রথম জেনারেশন থেকে ফিফটি পার্সেন্ট পাবেন এবং সেকেন্ড জেনারেশন থেকে আপনি টেন পার্সেন্ট পাবেন, যেটা আমি একটু আগে দেখিয়ে আসলাম। এক হাজার ডলারে টেন পার্সেন্ট মানে একশো ডলার। যখনই আপনি গোল্ড র্যাঙ্ক অ্যাচিভ করবেন, ধরলাম আমার বর্তমান যে র্যাঙ্ক, আমি কিন্তু এখন এই তিনটা লেভেল থেকে পাই, সবগুলো কিন্তু পাই না। হ্যাঁ, যখন আপনি গোল্ড র্যাঙ্ক অ্যাচিভ করবেন তখন আপনি প্রথম লেভেল থেকে ফিফটি পার্সেন্ট তো পাবেনই, এটা সবাই পায়, আনর্যাঙ্ক থাকলেও পাবেন। আর সিলভার হয়ে গেলেই আপনি সেকেন্ড লেভেল থেকে টেন পার্সেন্ট পাবেন। গোল্ড হয়ে গেলে আপনার জন্য আরেকটা লেভেল খুলে যাবে, থার্ড লেভেল। অর্থাৎ ওই যে বললাম বাবার হিসেবে পুতি, বাবা, সন্তান, নাতি, পুতি। সন্তানরা হচ্ছে প্রথম জেনারেশন বাবার জন্য, নাতিরা হচ্ছে বাবার জন্য দ্বিতীয় জেনারেশন, আর পুতিরা হচ্ছে বাবার জন্য তৃতীয় জেনারেশন। অর্থাৎ আপনি গোল্ড হয়ে গেলে আপনি পুতির কাছ থেকেও পেতে শুরু করবেন ফাইভ পার্সেন্ট, পার্সেন্টটা কমে আসবে। কিন্তু এই যে পুতি যাদেরকে বলা হচ্ছে থার্ড লেভেল, এরা সংখ্যায় কিন্তু থাকে অনেক বেশি। কেন? আপনি যদি আপনার টিম ডেভেলপের জন্য দশ জনকে সম্পৃক্ত করে থাকেন, সেই দশ জনের প্রত্যেকেও তো একই কাজ করেছে, তাই না? তাদেরও তো টিম ডেভেলপ করতে হবে। এখানে আমরা সবাই কিন্তু একই কাজ করি, জাস্ট ডুপ্লিকেশন প্রক্রিয়াটাকে অব্যাহত রাখি, এটাই হচ্ছে আমাদের কাজ। আচ্ছা, এখন দেখেন আপনি যখনই প্লাটিনাম হয়ে যাবেন তখন আপনি চারটা লেভেল থেকে পাবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ লেভেল থেকেও ফাইভ পার্সেন্ট পাবেন, যেটা আমি এখন পাচ্ছি তৃতীয় লেভেল থেকে ফাইভ পার্সেন্ট। আমি প্লাটিনাম হয়ে গেলে চতুর্থ লেভেল থেকেও ফাইভ পার্সেন্ট পাবো। যখনই আপনি ডায়মন্ড হয়ে যাবেন তখন আপনি পঞ্চম লেভেল থেকেও পাবেন থ্রি পার্সেন্ট। আর একজন ডায়মন্ডের নিচে কি পরিমাণ লোক থাকে কল্পনাও করতে পারবেন। একজন ডায়মন্ডের নিচে লোক সংখ্যা হিউজ, হিউজ লোক সংখ্যা থাকে। সো এই থ্রি পার্সেন্টও যে কি পরিমাণ ইনকাম এনে দেয় এটা অকল্পনীয়। টিম মিলার আটাত্তর হাজার ডলার কিভাবে পায়, কেলি ডলার কিভাবে এই ত্রিশ হাজার ডলার, পঁচিশ হাজার ডলার পায়, আশা করি বিষয়গুলো আপনার কাছে এখন ক্লিয়ার। এই ম্যাচিং বোনাসের জন্য পায়, ম্যাট্রিক্সের জন্য কিন্তু পায় না, এটা মনে রাখবেন। কারণ কি ম্যাট্রিক্স লিমিটেড, আনর্যাঙ্ক দুই হাজার সাতচল্লিশ আর র্যাঙ্ক সর্বোচ্চ ষোলো হাজার, অর্থাৎ ডায়মন্ড হলে ষোলো হাজার, এরপরে আর বৃদ্ধি পাবে না। তো আর বাকি টাকাগুলো ওরা কোত্থেকে পায়? রেফার করে? নো।
এই হিউজ ইনকামটা করা যায় এই ম্যাচিং কমিশনের জন্য, ম্যাচিং বোনাসের জন্য। তো যাই হোক, আপনারা আশা করি ক্লাসটা বুঝতে পারছেন। তারপরেও রেকর্ডিংটা তো আছে, আপনারা এটা আরও বারবার দেখবেন এবং এই জিনিসগুলো মাঝে মাঝে একটু স্টাডি করবেন, তা না হলে ভুলে যাবেন। বিশেষ করে নতুন যারা আছেন তারা মাঝে মাঝে স্টাডি করবেন, আপনার জন্য সহজ হবে। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে। এবং কেউ এই টিম মিটিংগুলো মিস দিবেন না, টিম মিটিংগুলো মিস দিলে কাজের ফোকাস নষ্ট হয়ে যাবে। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।